বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কমলনগর উপজেলা পরিষদ নির্বাচনে মোট 13 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এদের মধ্যে চেয়ারম্যান পদে ছয়জন, বর্তমান যুবলীগের আহ্বায়ক ও বর্তমান চেয়ারম্যান মেজবাউদ্দিন আহমেদ বাপ্পি, যুবলীগের যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ হিরণ, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ বাবুল মিয়া, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা আল্লামা খালেদ সাইফুল্লাহ, সেবক লীগ নেতা আব্দুর রহমান, সাবেক ভাইস চেয়ারম্যান নুরনবী চৌধুরী। ভাইস চেয়ারম্যান পুরুষ পদে চারজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এরা হলেন সাবেক দুবারে পরাজিত প্রার্থী আলাউদ্দিন সবুজ, ছাত্রলীগের সাধারণ সম্পাদক হারুন রশিদ চৌধুরী, ওলামা লীগ নেতা মাওলানা ইসরাফিল ও ছাত্রলীগ নেতা সালাউদ্দিন রাজু। মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী, বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান রোকসানা আক্তার রুক্সি, মহিলা আওয়ামী লীগের নেত্রী সাজেদা আক্তার সুমি, মহিলা যুবলীগের নেত্রী শাহিদা আক্তার। আমরা ইতিপূর্বে জেনেছি, গত 21শে মার্চ 152টি উপজেলার নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। সে অনুযায়ী আজ 15 এপ্রিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল। 17 থেকে 17 এপ্রিল পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে। 18 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত মনোনয়নপত্র কারো যদি বাতিল হয়ে যায়, তাহলে আপিলের জন্য আবেদন চলবে। 21শে এপ্রিল আপিল শুনানি নিষ্পত্তি এবং 22শে এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, 23শে এপ্রিল প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ এবং 8 মে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা ইতিপূর্বে জেনেছি, গত 21শে মার্চ 152টি উপজেলা পরিষদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছেন। তার মধ্যে কমলনগর উপজেলা পরিষদ একটি।